নইব নইব
হ্যাঁ কি নব মানে?
ও দেবর, তোরা তুই সামনে বাচ্চা কাচ্চা হইলে ই না খাইব কি? এড়ে সিনা মিনা কিছু নাই।
আর সিনালে কি যে আর আ কি বারে জরাই রে সিনা আইম না।
দূর বেকুব, এ সিনা ন বাচ্চা কাচ্চার উগো খাদ্য নাই না, খাদ্য আদার আদার।
আরে তুই প্রত্যেকটা এক এক মাইয়া ফসাই তাইলে এক একা হই বই থাকো, এক একা হই বই থাকো, ই না তো বালা না লার ইয়াইবে চাই দি যায় চাই এবার আ তো হনরকম পছন্দ ইয়ে আই চাইলাম তো ইলা ডর ডর সুকলা আসর ডিমলা আসর ডিমর না সুকলা এলা মাইয়া ফোক বিয়া করছু।
ও রাহ, তোমার কি কথা শুরু করলে? সিনে মিনে কি তোমার কি মাই ফাঁসাইতে এসো নাম কি কি সাইতে এসো দেন কি এই কইলে ব্যাক করলে হতা হইতে লাগবো।
অবাজি আই না হই না আর ভাবি হত দে
তোর ভাবি তাহলে আছে না, তুমি মাই ফাঁসাইতে এসো না?
ও আকল দিলে হাতা না হয়, নিজেরা আকল খারাপ দেন হন না, হারন কে লইত পারো না। সুন্দর সুন্দর মায়া বেন না পারো ইনকি ইঞ্জিলা অঞ্জিলা সিডা মিরা ইয়া বিয়াইও।
সব বেয়াদব মাইয়ে সব, তুমি হাসামে তা কথা হইতে লাগবো দেখি। হ্যাঁ, ফুয়া বিয়ে এনে পারিবে, মাইয়ে বিয়ে এনে পারিবে, ও কি মাই পাইনি তুই? হ্যাঁ, I মাই আর মাই ফাইবে এবার আর আদরের মাইয়া, I my ফুয়া তোরারে বিয়ে দিতাম না, যা যাও যা
এবার ভাবি ভাবি শুধু তোমার লা বলি তোমার লা বলি তোমার লা বলি মান সম্মান আনি দে, তোমার লা বলি দিয়ে হতা শুনি দে।
এ বেটা বেশি হাতা না হস, মান সম্মান যাক, তারপরে সুন্দর মায়া লাইব, স্মার্ট মায়া লাইব। ইনকি দাঁত মাত্র সিডা মিডা ফেট্রা মেট্রা উটিকে হুদা
তুমি বেশি তুমি তুমি বেশি সুন্দর নাকি?
নালা বাসাল। আর তো না স্মার্ট সাইন নুন্দা, আর তো না স্মার্ট সাইন আর উগো দর্শন হাসন উগো দেব। আয় ও ও ভাই আয়, ও ভাই আয়।
যাও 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 স্মার্ট মাই ফা অজি এই একবার হতুন বাঙাল মাই ভাইছে মানুষের সাথে নইব। তোর আল্লাহ যদি তোর কাছে যদি পুরুষ ফুয়াতা হয় সুন্দর ফুয়াইব আর মাই আল্লাহ, তুই এখনো সুন্দর সব।
আই I আচ্ছা ভাবি আই শুরু করছি তুমি শুরু করছো দেয়।
অর তুই কি শুরু করছ দে?
তুমি যদি এং করো মাইয়া ফাইন তো সিনা ধরি এরে সিম মারো ইয়ান ধরে সিম মারো তাহলে তা আ তো না এই জিন্দিগি তা তো না বিয়ে করানো পড়িব।
ও ভাই ন বুঝত দে, আয় তোর হনদের হতেছে এমনে। আয় তোর
কি হতি নসর দে কি হতি নসর দে এই যাবত হম বিয়া বাং গিয়া হইতার না তোমার তো গান আছে না।
তুই একখান জিনিস মনে রাখিবি দে, আয় তোর বড় ভাবি তোর মান নান, আ হনদিন তোর হতি না চাইও।
আর মা যদি বাঁচি তাই তো জীবনত জীবনত এদিন বাঁচা বাঁচি নকরতো। আর মা আজ যিবা পছন্দ করি বেরলে এইতো তুমি কিন্তু আর পছন্দ সবসময় বিরুদ্ধে যাও গই। তুমি হইলে আর বড় ভাবি মা সমান হইয়া দে।
ধরো দুষ্ট দেবার, তুই তো তোর চোখত তো সৌন্দর্য বলদি নাই, তুই বিয়ার আগে ফান হাইয়ার গাল তাল যে বেড়ার এই কো সত্তর বছর যে বুঝার না, তোর তোর চোখ সুন্দর তাইব কেনে?
ফান হওয়া নিয়ে একখান একখান সুন্নতি হাম একখান বালা হাম। যারা ফান হাই তার গালতো গন্ধ উড়ে, যারা ফান না হাই ইতার গালতো বোয়াড়ে গিয়ে গন্ধ উড়ে।
আচ্ছা যাও, তুই জিয়ান হসিম মানে অহন তোর মূল হতা হয়ে যায়। তুই গো বউ আনিবি, বই তুই যাবি গো সারাদিন বাইরে অফিস আদালত ব্যবসা বাণিজ্য হাজর হরমে বাইরে বাইরে যাবি, রাতি আবি দে ঘরত সারাদিন বই বা আর লগে থাকিব। তার লগে থাকিলে বই বা আত্মনে ফেদারা হয়, আত্মনে যদি নাথিং হয়, আত্মনে যদি মুরক্ক হয়, আত্মনে যদি বিশ্রী হয়, এবার লাভ তো মাটিতে মনে হয় না।
তোমার তো মাথানোর দরকার নাই, তুমি দরকার হলে নামাতি তোমার গা তুমি রুমত বইতে আইবা, ইবার গা ইবার রুমত বইতে আইব তো না। তুমি এদিন এদিন টর্চার করলে তার নহব।
উমা ইয়ান কি হইলি? এক ঘরত দুয়া মানুষ থাকুম, একজন চেহারা একজন না চাইলে মানুষের জন্য কি হইব, ফারা প্রতিবেশীর জন্য কি হইব?
নেক্সট টাইম নেক্সট টাইম তোমারে তুমি আর লয় বউ চাইতে নযাইবা, আর বউ আইনুম আর তো যিবা মনে হয় আইনুম। তোমার কোনো সমস্যা তাইলে তুমি ঘর তুমি বাইরে যাবা গই, ইয়ান হইলে আর বহুত দিন না ঘর তুমি এটা বারবার বারবার নাক নগালাইবা আর হাতাত
দিচ্ছা আয় তুলো ননা নানা করে হত হতে তুই দে দে বাড়ি জ্বর গড়া হাইলা বিনার হওয়া নাকছে বিলে দুধ পরিব আর হতার বা হাতের বাইরে যা দে।
নাক দিবিলে নাক চিবিলে দুধ পাই না হয়, এখন আর তো নাক চিবিলে সিন বাইরত দেয় ইন আর পুরানা কিছু নগাইও।
তুই যেন হবি হ, আর এক কথা শেষ হতা, আত্মনা স্মার্ট হরব, আত্মনা শিক্ষিত হরব, তোলে ঘরে বড় কাইও নইলে ইম্পসিবল।
চাই তাহলে ইয়ানো আর ছেলে
ঠিক আছে আইও সাইন তুই কেন চ্যালেঞ্জ তোলার বেড়া কেন সাহস জ্বর গয় দে আই গড়াতাই তোর পায়ের হই মাই ব্যাগুন।
ও ভাই, তোর ব্যবসা বাণিজ্য হাজ কর্ম ব্যাগ কিনা তোমার ভালো লাগে।
হইলার ব্যবসা
হইলের ব্যবসা ঠিক আছে, হইলের ব্যবসা ইবোগ্য ব্যবসা, ফান্দোয়ান হরদে ইবোগ্য ব্যবসা, এই যে কেঁচা মরিচ ধন্যবাদ ব্যবসা ইবোগ্য ব্যবসা, ব্যবসা তো ব্যবসায়ী, ব্যবসা
শীতকালে শীতকালে কেঁচা মরিচ ধন্য পাতা শীতকালে মজা দেবা।
ব্যবসায়ের উদ্যোগ হনো হতা নাই। আর তোর ব্যাগ কিছু তো ভালো লাগে, তোর তো ভালো লাগে।
আর তো না তোমার ভালো লাগে তো নয় ভাই, তোমার হনের সাইডে দিয়ে আর তো ভালো না লাগে, তুমি আড়িলে তোমার সোনা ফেট্টো সোনা ফেট্টো লাগে।
হ্যাঁ
আর তো তোমার বন্যার ভালো লাগে দে, তোমার বন্যার ভালো লাগে দেয় পছন্দ ওই বলে আই এটা আসি দে। আর তোমার এই বয়সত গালবর্তি দাঁড়িয়ে হনের হতা, তুমি সাদা চুলরে হালা করিয়ে রে কলম মলম লাগাই বই থাকিও। শুনি দে নাকি জেসি আমার গমাইয়া পারলো ফিরিত গেছিলা, ইবার তো ফুয়া চা গো ফেরত দিয়ে রে এবারে আধা ফরাইনা বানাই রে সারি দিও। তা এই দিক দিয়ে সারিটা দি তোমার চরিত্রের দিক দি, তোমার চলাফেরার দিক দি একবার একদম না পছন্দের মানুষ উগ্র তুমি। তুমি ভাগ্য ভালো আর পাইনো এরে আর বউর বাইরে ইও, আর নইলে ডেলি তিন ডুরুজ করে আমি জুতা ভিড়া করতাম।
লাখ এ দ্রুত স্টপ ফর হতা বোধ হইয়স। তোর ব্যবসা বাণিজ্য ব্যাগিন আত্ম ভালো লাগে,
আর তো বালা নালা দেন হইলে হন আর জীবনত কিছু নাই,
তোর ব্যাগ কিছু ভালো লাগে, লাস্টে যে হতা কিন হইয়স তোর একখানো ভালো না লাগে। আর তোর হাসা হতা ঠিক আছে, মিশা হতা নহস, কিন্তু গায়ে মন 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 মানসিকতা সম্পূর্ণভাবে ঠিক করছি কি আজিয়ে আর বোনের তোরা তো তুলে দিম।
বেগিন তা আসা কথা আর তো তুলে দি ফেরত দেই আল্লাহ বলি ও ভাই তুমি গিয়া করিবা মসজিদে মসজিদে চিনি দিবা। আর আর মতো এক পিস শাহরুখ খান মার হাফ হওয়া এই বাংলাদেশও তো মিল।
তোর একটা হত হই
তুমি কি হতা হইবে আই জানি, তুমি বাধ্য গই। আর তো তোমার বোনের পছন্দ হইয়ে
আতুন যাও, তোরে আর বোন দিবার মন মানসিকতা নোয়াছিল ফাল্টাই গেল এখন, তবু তোর আর আর
কিছু করার নাই। মায়ে পয়েন্ট বড় খারাপ জিনিস, আজ এ ঘর রাখিবা তিন বছর পর দেবা তোমার না খাড়া দিয়ে।
এতার লাই তো আর বোন না দি ফেলি তাড়াতাড়ি।
তোমার বোন যদি তোমার মতো চরিত্র খারাপ হয় তাহলে আর এরও বেশি দিন ঠিকতো নয়।
আর বোনের অবাই চরিত্র এক ফোঁটা হালা দাগ নাই, আর বোন সভ্যতা ভদ্রতা
কিন্তু কিন্তু তোমার বোনের এ সাইডের দি হর ধাক্কা হন কি হন দর্শন করতে চাইল না,
ই নবাই মেকআপের দাগ বুঝছো না, হর মারাতে না মানে মেকআপ মাঝে মধ্যে গোসি দিলে হর মতো দেখা যায় বুঝছো না।
মেকআপে কি হর মারে না? আচ্ছা মেকআপ কিন হন দুই সাইড তাই না কা করে
এটাকা দুটা তুই
না তাহলে না বুঝতে চাইছিলাম তোমার বোন কি সুন্দর আসলে নাকি মেকআপে সুন্দর করছে।
এ তুই আর দেখি না বুঝতে লাগবো আর বোন হইলে পরিষ্কার আর তোর সুন্দর বার
তোমার বোনের নখ তো কিন্তু কুমড়োর নগর নান এই তো মনে করো ইনলে যদি ওয়াশরুমত যাই পানি খরচ করে আট দিন আট রাত গন্ধ গন্ধ বাইরেব।
নকি গিন তোরা বারে যে হাড়ি ফেলিব
ও হাড়ি ফেলাই নহলে গুতা খাইব, জায়গায় জায়গায় গুতা খাইব।
কির গুতা হইব দে
ও বদ্দা, কথাবার্তা সুবিধে না লাগে তো।
হুম
হতাবার্তারা খুব সুবিধা, আর হতাবার্তারা সন্দেহ অসুবিধা আছে।
নমায় থাক তুই যুবতে বিয়ে শাদি ইল্লা নোয়াইয়ের বুঝছিস না, ইতারা তো হনমত তোর গসা দিতে লই
ইন I দিল যেতে আর নইলে হনকে উল্টাইতে নোৱাৰিব।
না। ইয়ার আগে ওই সিরাজ আছে, সিরাজ সিরাজ কোম্পানি সিরাজ কোম্পানি আর বোনের পছন্দ হয়েছে,
এটার বয়স পাঁচপান্ন বছর হইল, তোমার তো বারো পাঁচ বছরের ছড়াতে বয়স হয়।
যার তারপরেও পছন্দ হয়েছে আনো ন দিই যেতে বয়স বেশি দেয় তাহলে ন দি।
এতে বাসর রাতে মরে যাবে সম্ভাবনা বেশি আছে।
আচ্ছা ইয়া হতার বাদ ন বানায়নি বাদ দু তিন হাই রে বাদ না হবে
ভাত না খাইম, তোমার বোনের রাঁধা ভাত ইন খাওয়া না যাইব, কুমড়োর নাম লম্বা নখ।
তাহলে একটা আমারও আর বোন ন ভাই তোরা তো তুলে দিম এখন, তুই লইলে যাবে গই আয় গনি গনি সাত দিন চাইম
সাত দিন কি তুমি আর ঘরত থাকি চাইবা দা?
না, এটা তো চাইম দে, এটা তো চাইম দে আর বোনের ভিডিও কলের মাধ্যমে চাইম।
এটা তো কি করে চাইবা? নেট বন্ধ দেশ তখন।
নেট বন্ধ হলে নেট চালু হইব, এখন চালু নয় এক ঘন্টা পরে চালু হইব, এক ঘন্টা চালু একদিন পরে চালু হইব, সমস্যা নাই।
বদমাইশ হলে সাদে বইনর চলাফেরা হাসা হাইচত তোমার তাই বদমাস ন বলে এটা দিলাম।
এই হতাবালটা উড্ডানো হইও তোরে আ বালা মনে হচ্ছি সারি মিকে দি বালা, এখনো হতাবার্তা কিন্তু তোর উল্টো।
আয় আয় এনো বালা হত উল্টা আইলাম দে
আমি তো তোর বড় ভাই, বড় ভাইরে সবসময় সম্মান শ্রদ্ধার সঙ্গে হতা হইবে।
ফরান গিল নয়, তুমি আর বড় ভাই ন, তুমি এবার বড় ভাই দে।
আচ্ছা ভাই
গছ সারি যাইবা কই না ভাই ঠিক আছে গো।
না দিয়ে দে ধরো রাত বেশি হয়ে গিয়ে বুঝছো না?
বাসর করছিলাম তো একটার পরে।
বাসর হরিবে ইয়ার যাইবার আয় আপাতত তোর দি বিয়ে বোধ আগামী হালিয়ে।
আচ্ছা আচ্ছা।
আপাতত তোরা তো তুলে দিস. আর বোনে যদি এক ফোড়া এই
চুলত কলপ লাগাই না চাই দেখো না,
খলাপ টলাপ কিছু না, ওর বয়স মাত্র হত জানো না, চোদ্দ বছর পাঁচ মাস।
হ্যাঁ চাই কানা কানা কি ফিরে চাই লেঙ্গার ফালা দে ট্যাং চাই বাড়ি মার দিলে হন
সোজা আমি কানে এত আবার যাই কাজু দেখো না
হরগান একে তুলি চাইতে না ফিসের হরগান
এই সোয়ারা হান ফাটতে সলাল হড়ি দিও।
কি বউ বউ চাইতে আইয়ন মানে গরু চাইতে আইয়ন এক হতা
তো এক হাত লেলে হর হর উল্টাবে কিনলে হত হত
গরু চাইতে যাতে এঙ্গরি থাপ্পড় মারি সাধন দেখো গরু দুমুরের না আড়ের না খ্যাং করে।
তুই আর সামনে আর বোনের গাত আদিতে লাগবো বাড়ির যে কি আল্লাহ না জানে।
মিনা দিন বলতে টেস্ট।
না না আর বোন আর আর সলিড বডি।
ঠিক আছে তাহলে যাই।
তাইলে একটা হামরি তোমরা তো তুলে দিলাম আর বই
আর দিয়া না পড়িব আর তো আয় তুলি লইতে যাম।
পরে দুঃখ। আচ্ছা ঠিক আছে ভাই তাহলে যাও হালি
চুক চুক চুকুন বাহারে নেলি গিয়ে ফাল্লা দে।
না না আর বংশগত চৌকি নিলে দে।
ও আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা ঠিক আছে যাও। বাদ দু তিন হাবে যাবে হইলাম বাত নো হবে না হবে বলে।
না না কি তার হারি আছে?
তোর হারে আছে ইলিশ মাছ আছে,
ইলিশ মাছ না অ্যালার্জি আছে হাতে।
অ্যালার্জি আছে না? তাহলে না আর কিছু নাই।
আর কিছু আর কিছু নাই তাহলে চলো।
ডাল হদুর আছে তো?
ডাল আছে,
ডাইল না হাই হর হয়ে যাবে। হতে আর বেন্ডা রান্ধিলা না?
হর
হ্যাঁ দুইজন দিলাম দে।
নচলিব আইও।
আচ্ছা যাও বোন।
যাইতাম বাবা বাবা মাঝে মধ্যে আরো চাইতো চাই।
আর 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 হালিয়ে বাদে ভরবো যাতে ইন্টারনেট চালু হইব, এত তোর ভিডিও কলের মাধ্যমে হত হইব তো তোমার।
দে দে দেরি কে করো
না আদি ফাড়ে দিয়ে একখানা জানা ভাই, আমি তো ভাই বোন ফাটছে না একখানা হতা হইতি।
না ভাই বোনের কি পার্সোনাল হতা বদমাশি হলে হতা না। চলো
ঠিক কোনো মতো মানুষের ফাই কেন হতা হইতো না।
আচ্ছা ইতিহারে এত বড় বড় হতা হইল বোনের বিয়ে নস এত লাইতে রাত তুলি দম হচ্ছে নইলে অমঞ্চের বাচ্চারে আমি গেড়ি হিসাবে দৌড়িয়ে তুই ফিসি ফেলতাম দে।
কি রে ইচ্ছা তোর হাতত কি বাসি বাইরে বাজায়? উঠ।
বইয় আবার।
ভাবি এবার আমি বিয়া করে লিয়ে আসি রে, তোমার তো হাড়ের না সহ দেখো না, নাক হইলা নাক হইলা দেখো না,
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইভেন নাক নাক দেখো না হইলা মশা জুকে আঙ্গুরে টুক মারি তুই যেবান, হ্যাঁ সুকুন দেখো না হইলা, হ্যাঁ আসর ডিমান্ড নান বাসা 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 সামর বাদ দিয়ে গিয়ে তারপর ইয়ের সুগুর অদি দেখো না, বুড়ু বুড়ু দেখো না, এনে জলন নান জলন নান বুড়ু তুরু কেন সুন্দর লাগে
ও দূর বলা জলান দে নয় বেশি না একবার লতা লতা সিয়ন সিয়ন হত সুন্দর নাকি বা বাসির না চোখ না সবজি মানে কত সুন্দর চাচা গোল গোল বাসা বাসা চোখ বাসা চোখ বেশি সুন্দর তো।
এবার এবার রাত দেখো না হইলা হসুর বোন নান
মাশাআল্লাহ হসুর বোন না না তোর বলো তো না হত তোর হস বেড়া তুই এবার মাশাআল্লাহ একবার ও কালার ডেমন না একবার ফসা ফসা।
তো কালার ডেমন নান <laughs> এবার রান হইলে কইতারও না, হ্যাঁ একটা কালার গুজিন নান।
ও ভাই হাসা গুরু হয় বাকি সুর গুরু এসে দে নাকি বিয়া করে দে।
আরে না বিয়া গুজিম দেখুন তুমি পছন্দ করিবা সুন্দর করে হাজি টাজি এন্নম তারপরে বিয়া গুজিম। এবার চুল দেখিও না ভাবি হইলা এনার গাছ এনা এনা এনার গাছের মাঝে এনার গাছের কাড়ার নান
ও সুলিন যে সুন্দর দূর আনাই গেছে কেন না না রেশমি সুতার না একবারে।
রেশমি সুতা, রেশমি সুতা ইন কি হচ্ছিল না
ও আর নামে নামে না রেশমি সুতার নাম চুল। মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর চেহারা, আগা রং টং তো একবারে দুধর নান। ও মারে ও বোন আর কেন হাসা তো হসে তুমি কি হাত দেব লাগে ফেম তুমি করতে না?
না ভাবি, তার দেয়ার আজই প্রথম দেখি নি, আত্মন প্রথম দেখি ভালো লাগে গিয়ে।
মারে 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 আর বুকো বুতরে এনে গসত করে লাগি উঠে।
ওদিকে ভাই
চল আজ যাই রে বাবি ফেরেস তেরেস হয়ে কাছে হেনতেন মারি আই গই।
যা যা ভাই একখানা সৈদার ফোন হাত তাত দিয়ে আস বুঝিস না যা। আরে মনসুরের বাঁশি বাজার দে ও তোমার একবারে সান গোয়াল বুঝছো না আর দেবরের ভাই রে তুই কই আমার সাথে এ হারা হারা দি চাই উন্নালো উন্নালো ফিরতে গুর গুর হারা হারা রে এটা খারাপ করছে তো রে এ খারাপ করছে তো রে চাই সামনে দেখো তুই ট্যাঙ্গা সুরগিরা তুরা সাহানা মুড়ি তুরি গেহান নান শিয়া শিয়া গাছে শিয়া দিলেন নান চাই গুড়ি ফাঁসা দে তুই ফাঁসা দে ফাঁসা গান মোটামুটি আছে সামনে ফ্যাট চাই সিলিম নে নাকি হলিউড বলিউড চাই। ও মারে অস্ট্রেলিয়ার বলতো না কেন অস্ট্রেলিয়া গায়ে না কে ওর ফ্যাট ফ্যাট ট্যাট এই তো চোখ এঙ্গ তো চোখ রে এঙ্গ বাজি সি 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 আসে না না দাঁড়ি চাই আগে সে দাঁত হবো চাই। আরে দাদি না একবারে সিয়াং জুরান না গুড়ি গুড়ি এটা আবার জহরে বসে ওরে বিয়ে শাদি না ঘরে দাঁতের মাঝে জং বাগে রে আর তো বিয়ে শাদি গুজি ফুয়াছো ইয়ে গে হিসাবে ফান টান হাই দেয় না। এই তা বেতে বাবা দাঁত কেন দিলা
দাঁত ভাবি আর বাড়ির ফানি আয়রন তো এতলা দাঁত মধ্যে গা বান্ধি গিয়ে হালা।
বুঝছি ফাঁসা নাড়ার বাড়ি তুই এঙ্গ হালা এঙ্গ গলা থালা একবারে নয় বাবাজি হয়তো নয়তো না তোরে তোরে আর দেবরের বউ হয়ে রে আই মানিলে হইতাম না বাজি।
কি নব তো ভাবি? কিল্লা ভাবি?
হ্যাঁ তুই হনো এডা তো আর মনের মতো নস।
ভাবি আর হুন্দি হারাপ সত আর হত সুন্দর ফিকার।
শুধু তোর ফাঁসা গান তোর মাঙ্গুলা দিনু আর পছন্দ হয়ে দে, এছাড়া আর হনি কিছু পছন্দ ন।
ও ভাবি আই একটা হতা জানি দি, মাই ফলে পছন্দ করে সামনের সাইড, তুই পিছনের সাইড কে পছন্দ করছো?
না পিছনের সাইড পছন্দ করছি দে হনটা তো পছন্দ নয় তো, মানে আর তো কেন ওসা তুল লাগে না বুঝো, তুল তুল লাইলে তোমার নিচের মিকে এঙ্গুরে ফেলাই আর তুল মনে করি না বই থাকতাম।
ও ভাবি একটা হতা হইন না, কিছু মনে না করলে ওকে এং করে ফিরতে ফিরত।
কি হতো? আলহামদুলিল্লাহ বেটা তখন তিন ফই আজ আর তো তিন ফই বল হনিকে হইতে পারিব না। আই দূরা কিন্তু মাটি না চাই বারগা কুত্তি বারগা যা তোর হাতে আর ডাবল লইতো না।
ও ভাবি
ও মানুষের ফাড়া তুই আয় আয় তাকে তুই এগারো বয় তারিবি গুসল তো না করস অদেবর তো পাঞ্জামি কে কি তাই গিয়ে গই কি তোর দে আরা তোরা দেখতে যে সুন্দর লাগে মাশাআল্লাহ, ইন্ডিয়া সম্মান খানোর নাম বড় চড়ি বেড়া, তোর নাক টাক যে সুন্দর দাড়ি শাহরুখ খান না ইবা গ বইবা তোর মানাইব না, ইবা দেখো যে তুই লড়ে তোর সল লড়ে দেখতে ভালো লাগব।
ও ইবা হো বইবা হো বইবা হো দিন লাডিব লুড়া তাও কি বা হড় বুঝ
ইবা ফাড়া দি ইবা সামদি বাড়ি গিয়ে ইবা বাইরে গিয়ে ইন্দি বাড়ি গিয়ে ও মারে ও দেব তুই আর গাদা তুল দে ও মারে ও রে ও মারে
না আই জিবা আনি বইবে তো না হারে তো না হারে।
তোর কেন সাহস তুই আর তুললে দে। এই ফাড়া তুই ঘরে তাই তুই ঘরে তাই আজিয়া এই বেড়াই বা আরে কি লাগাই দিকে তার মোবাইল হওয়া কল করি।
রানা হনবাবু তো বই না বিদে হয়েছে বুঝছিস না, এখন একটা হামর আলোক মাই ভাষা বিয়ে করে কিয়া
মাই ফটো নজর তোরে তোর মাই বসালি তুই বলে বয়সী
বয়স হলে কি আতন টিয়া পয়সার অভাব আছে না?
টিয়া পয়সা দিয়ে কি দিব? মানে টিয়া পয়সা দিয়ে কি বেগি নয় না? টিয়া পয়সা যদি বেগি নয় তো তাহলে দুনিয়াদারি না রাখবে লই তো। মানুষের দাফা দাফা বয়স আছে, বিয়ে করার বয়স আছে, তোর বয়সও ফারাক গিয়ে গই মাইসা তাহলে তোর মাইয়া দিত না স্যার।
আর তো সারা জীবন বিদিকে টিয়া তাইলে ব্যাগ কিছু হয়
না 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 তুই বলুন যে টিয়া দিবে কিছু নয় না বুঝস। এখন নাকি কি একা কাম করবি তোর লাগে বিধবা কি মাইয়া চাই
হ্যাঁ কি হ্যাঁ সালমান খানের মতন বডি বেড়া
তুই নিজে নিজে সালমান খান দাবি করলে হবো নাকি?
কি রে আর বনি বাহা দরকার। আচ্ছা হবে রানা তুই যাবি নি আর বোন না কি সমস্যা একখানা চাই যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তুই দেখা করিস মাইয়া এনে খবর লাগাই।
আচ্ছা কবিরের দোয়ানা সাত দোয়ানা হালি সকালে দেখা হচ্ছে মনে হয়।
মানুষের কেন করে শাসু না
আচ্ছা কি রে তোর অবন?
ও বদ্দা তো আর কি হইতাম,
আচ্ছা শান্ত তুই বয়, কি রে কি সমস্যা তুই হাঁদি কে দেখে আইওর?
তুই যে ফাড়া তো তার তুলে দিও, ও বেশি ভালো, কিন্তু ইতার ভাবি আছে দিবে বেশি খারাপ।
হ্যাঁ কি যে তোরে
ইতি কি গো তারা না ফুয়ার সামনে আরো দা হত সুন্দর, আর দেখতে হত স্মার্ট লাগে। ফুয়া হত না এখানে ফ্রেশ হয়ে যায়, যখন ফুয়া গেই গই ইতে আরে ইন্দি চুলুত ধরি ইন্দি এল্লে করি এল্লে করে ধরি হয়তো তোর ফ্যাট বাইরে গিয়ে ফোন বাইরে গিয়ে হয়তো তুই আর দিয়ে লইতে নয়।
এই অমঞ্চে যে তোর এলে ওরে হইতে এই দৃশ্যে অমঞ্চের পরে আমি বিশ্বাস সরিয়ে রে আ তো তুলে দিলাম তোরে। আর ইতের তোর বাবি ইতের পাই জব বইছে রে, জব বইছে না জড়ে ভাই রে ইতের হাত দু নলা নলা শেষে ফেললুম। আর তারপর কি আর
ও বাদা আর ইন্দি চুলুত ধরি তো এঙ্গুর চুলুত ধরি গেটে ধরে এঙ্গুর বাইর করে দিয়ে দে।
ব্যথা পাইস না?
ও বেশি ব্যথা ভাই বদ্দা।
ইদ্রিচ্ছে তুই হাম্মান বালানা হরস, আর মা বাপ নাই, বন্যরা তো তোরা তো তুলে দিলাম, তুই তোর বাবি নির্যাতন হচ্ছস, নির্যাতনের মামলা দিই মাই আরো একটা হাম হচ্ছুম।
কি বদ্দা
নির্যাতনের মামলা দিয়ে দিম।
ঠিক কথা হইও।
আর না তোর মামলা দিলে তো কোনো সাক্ষী পাবার নাই, মামলা ন দিম।
ইয়ে নৌকা ঠিক
আই দিচ্ছে রে আর তোর বদর জব বুঝছে রে দুজনে মারছুম রাস্তাত হালি আই তো রানাই লই রে।
কি কথা
এখন একটা হামরি তুই রুমত যাই রে রেস্ট কর, আই ফোনত হতা হইস ব্যাগনের মারে তোর গাত কিল্লাইতে টাচ করছে এবং কি ইদির চল
কি বলবো হ্যাঁ ও বদ্দা এবার মনে আর বিয়ে আবার ভাঙি গিয়ে বদ্দা, আর কি বিয়ে নইব বদ্দা?
বিয়ে নইলে নক সারা জীবন তোরাই ফাইলাম, সমস্যা নাই। আরা ভাই বোন দুইজনে না পৃথিবীতে আর আর কেউ নাই। সুন্দর একটা বাড়ি দেখিয়ে মা বাপে আর টিয়া পয়সার অভাব নাই। আয় কি হাস কম মহরি আচ্ছুম তুই রাঁধবি বাড়িবি।
ও বদ্দা আর বিয়ে নইলে নগ তুই গো বউ আনো না, তুই আর একটা বিয়ে তুই আর একটা বিয়ে দি
হ্যাঁ না আর বিয়ে একমাত্র নহরি দিকিলে জানো না, ই বাইরে তোরা জ্বালাইব তোরা অস্ত্র দিবি ই নাই সইতে না।
কিনলে।
হ্যাঁ আয় যাই রে সাধারণ যাই রে রানাইয়ে ওরা হতাইম ইদির চার ওরা হতাইম তুই রুমত যা।
আচ্ছা ঠিক আছে বদ্দা।
আই আই যে তোমার বিয়া করি বললাম নি আর বাপির আয় ফরান গেল শুনে কেন ওফ আর বাপির যন্ত্রণা আয় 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 অতিষ্ঠ অতিষ্ঠ কি কই দে আয় ফল ফলে যে কি বিয়া করি না পারি দে আর নহইও না এ যাব তাই পছন্দ করি রে দুয়া তিনটা মাইয়া পোয়াননি আর বাবির হতালে যাই রে সমর দরবার মাইয়া ফুয়া চাই হনভাবে I I মাইয়া ফুয়াইবা মাইয়া ফুয়া আর বাবির পছন্দ করাই না পারি হইলে হ দে ইবার ফাঁসা বেহা হইলে হ দিবের নাক বেহা হইলে হ দিবার ইয়ান বেহা হইলে হ দিবার বুক ফুয়া না এই সুরত এই সুরত
হুম কিয়া কিয়া লাই আচ্ছা তোমার একখান হত হয়ে যদি কিছু মনে নকর আর তো মনে হয় তোমার ভাবি বে তোমার মনে মনে পছন্দ করার ভালো লাগে।
আরে না, আর পছন্দ না করে। আর ভাবি তুমি হইলে মাইয়া পছন্দ হয় নিয়ে না বুঝি দি। ইবার সুখ দুনুয়া যদি আর সুখর লাগাই দি পাইতাম তাহলে আমি বুঝিতাম দে হইলে মাইয়া পছন্দ হইব।
ইয়া তোমার ভাবি হরে
তাই জেড হইব গই এখন আগত দিয়ে আর বাসর করে ফেলাই।
বাসর করিলে তো কোনো সমস্যা নহইব।
না না, আর তখন বাসর করি এর সাথের ভেতর করে ফেলাইও।
হুম চল আর বাসর।
হ্যাঁ, তা ভাবি জ্যাং করিব করক গই ফেলাই।
ওই দিচ্ছা কি বাসর করার দে
আপনি ইবা ভাবি ইবা তার আপনি
মেঘলা।
ও আপা
কি
বাহ বাহ বাহ,
গেল তো গন্ধ।
ইয়ান মনের মতন ভাই,
কি
বহুত দিন পরে আর মনের মতন একটা হাম গজস।
ইবা আর আপনি তো।
কি কি হাম বুঝি দে
হ্যাঁ মায়া হইবা দেখছস না সান্দার দেশের ফরির নান।
সান্দার দেশে তোরি তাকে দেয় প্রথম শুনিলাম তো তোমার তোমায় সান্দার দেশে তোরি তাকে দিয়ে প্রথম।
হ্যাঁ না ইন হুজুন আগ গুড়া তাতে ইতিহাস পড়ছিলাম দিরি
ইয়ে তোমার তো কি মাই ভেবে পছন্দ হয় নাকি?
হাঁটতে মানে বা স্বাস্থ্য বন্য না। আর আই মনে মনে চাইলাম তো ভাই তোর এতদিন মায়া ফানিকা বাদ দি মাত দি সাথী দে ইন ফরিয়ার মায়া ফান বারগা কুত্তা ইন লোকে হন সময় আনলে ম্যাচিং হইব না, আনলে বনিব না। এটা লাই বাড়ির মায়া ফান আনি ওগো আর ফ্যামিলিতে তোর বিয়া করতে চাইলাম, অবশেষে তুই বিয়া করে লিয়ে এসো সবাই।
ও আচ্ছা, তুই তুই আর কথা কেন হইব না। চলো আজকে আর তিনজনে তিনজনে এক লোকে বাসর করি।
ধরো বিয়া দাও।
আইয়ো।